শুভ সকাল বন্ধুরা, নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ হচ্ছে রবিবার, রবিবার সকালের ভিডিওটা আজকে মানে আর রবিবার সকাল থেকে আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা দেখতেই পাচ্ছ ফুল তুলে নিয়ে পুজোটা দিয়ে নিয়েছি। এই যে দেখো প্রদীপ জ্বালিয়ে খুব সুন্দর করে আগেই সকালে পুজোটা দিয়ে তারপর আমার দিনটা আমি শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আর রবিবার মানে জানোই তো সারা সপ্তাহ আমার বাজার চলে আসে। রবিবার একদিনই আমাদের বাজার হয় আর সেটা সারা সপ্তাহে আমাকে চালাতে হয়। আর এখানে দেখো বাজার নিয়ে এসেছে খাসির মাংস, ওই যে দেখতেই পাচ্ছ সেটা ঢেলে নিচ্ছি। এই যে দেখো সেটা বাটির মধ্যে এখন ঢেলে নিয়েছি। আরও অনেক কিছু এনেছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর বললামই তো রবিবার আমাদের বাজারটা চলে আসে আর এটাই আমাকে সারা সপ্তাহটা চালাতে হয়। এই যে দেখো মাংস ঢেলে নিয়েছি। আর এখানে দেখো মাছও আমি ধুচ্ছিলাম, ধুতে ধুতে তারপরে ভাবলাম এই যে দেখো এখানে নিয়ে এসেছি চিকেন। আর এই যে চিকেনটা আজকের কেটে নিয়ে আসেনি, এই যে গোটা গোটাই নিয়ে এসেছে একদম বড় বড়। আর এটা তো আমার খুবই মানে অসুবিধা হবে, তোমরা তো জানোই আমার বঁটিটা একটু নড়ে, তাই এটাকেও কেটে গুছিয়ে আমায় তুলে রাখতে হবে। আর মাছগুলোও ধুতে হবে, মাছগুলো আর এই মাংসটা মানে চিকেনটা আমি ফ্রিজে তুলে রাখবো। আর আজকে রান্না করব মাটনটা, মানে খাসির মাংসটা আজকে আমি রান্না করব। আর যেহেতু টাটকা খাসির মাংসের ঝোল এই গরমে কার না ভালো লাগে বলো, তাই খাসির মাংসের ঝোলটা রান্না করব আজকে। আর বাকি চিকেনটা আর মাছটা তুলে রাখবো। আর এদিকে দেখো বাকি যে সবজিগুলো এসছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখো এখানে বাকি সবজিগুলো এনেছে, মানে যেহেতু আমাকে সারাটা সপ্তাহ চালাতে হবে সেই জন্য দেখো এখানে বাকি সবজিগুলোও নিয়ে চলে এসেছে। দেখো এখানে অনেক কিছু সবজি আছে দেখতেই পাচ্ছ, এখানে পটল, ঢ্যাঁড়স সব কিছু, বেগুন, বাঁধাকপি, বেগুন আর পেঁয়াজ, আদা রসুন, টমেটো সব কিছু সবজি নিয়ে চলে এসেছে। আর আলুটা আমি সামনের দোকান থেকেই আমাদের কেনা হয়, পেঁয়াজটাও সামনের দোকান থেকেই কেনা হয়। আর এদিকে এখানে দেখো আমি মাংসটা ধুয়ে নিয়েছি, এটা এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সিদ্ধের জন্য, মানে সিদ্ধ বসিয়ে দেবো, দিয়ে বাকি মাংসের জন্য মশলা আরে জোগাড় করে নেবো। সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে আমি মশলা জোগাড় করে নেবো, আলু টালু সব কেটে নেবো। তার আগে খাসির মাংসটা আমি আগেই সিদ্ধ করে নেবো। আর এরকমভাবে আগেই আমি সিদ্ধ করে মাংসটা কড়াতে তারপরে কষিয়ে রান্না করি। দেখতেই পেয়েছো সব রকম মশলা আমি একটু কিন্তু মাংসের সাথে দিয়েই সেদ্ধটা করব। সব রকম মশলা দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সব রকম মশলার মধ্যে দিয়ে আমি সিদ্ধটা করে নেব। আর একটু আমি গরম জল দিয়ে সেদ্ধটা করব। মানে আমি এই যে দেখো ইন্ডাকশানে গরম জল করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি, তাহলে কী হবে আমার সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে, আর ওদিকে আমার আলু পেঁয়াজটাও কাটা হয়ে যাবে। আর আদা রসুনটা আমি আগেই বেটে রেখে দিয়েছিলাম, তাই আমার সেদ্ধটা বসাতে আর দেরি হলো না, তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আর একটু নেড়ে দিচ্ছি, এই যে দেখো নেড়ে দিলাম মশলাগুলো, যাতে সব মশলাগুলো মাংসের সাথে একদম ভালো করে নাড়িয়ে দিলাম। আর এখন প্রেশার কুকারটা ঢাকা দিয়ে বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। চলো আবার পরে আসছি তোমাদের সাথে, মাংসটা সিদ্ধ হোক। দেখো বন্ধুরা, একেবারে মাংসটা রান্না করে নিয়েই তোমাদের সামনে চলে এসেছি। এই যে দেখো আমার মাংস রেডি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আর মাংস তো পুরো রেডি। আর ওদিকে আমি ভেজেছিলাম আলু ভেজেছিলাম আর বেগুন ভেজেছি, আলু আর বেগুন এই দুটোই আমি ভেজেছি। আর এই যে মাংসর ঝোল হলে না আর কিছু আমাদের লাগে না, মানে যে কোনো মাংস হলে আর কিছু লাগে না। তাও যেহেতু এক পদ খেতে নেই, তাই না বন্ধুরা, এক পদ দিয়ে খেতে নেই, তাই আমি একটু বেগুন আর আলু ভেজে নিয়েছি। চলো এখন খাওয়া দাওয়াটাও করে নিই। রান্না হয়ে গেছে, সামনে খাসির মাংস ফেলে রেখে কি বসে থাকা যায় বলো বন্ধুরা? তাই চলো আগে খাওয়া দাওয়াটা আমরা কমপ্লিট করে নিই। চলো দেখো কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, কার কার দেখে লোভ লাগছে বলো তো? যার যার দেখে লোভ লাগছে তারা কিন্তু চলে আসো আমার বাড়ি। চলো এখন এটাকে চাপা দিয়ে আমরা এখন খাবারটা বেড়ে নিই। হ্যাঁ হ্যাঁ চলো। আর এই যে দেখো একদম আমরা খেতে বসে গিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে খাবার থালা একদম রেডি করে নিয়ে আমরা খেতে বসে গিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে বেগুন ভেজেছি লম্বা লম্বা করে, ছেলে বেগুন ভাজা লম্বা লম্বা খেতে ভালোবাসে, তাই লম্বা লম্বা করে বেগুন ভেজে নিয়েছি। আর এই যে দেখো এখন নিয়ে নিচ্ছি আমি মাংস, পাতের মধ্যে একদম নিয়ে নিয়েছি। ব্যাস বেগুন ভাজা, আলু ভাজা আর মাংস, আর কিছু লাগে না, তাই না বন্ধুরা? চলো এখন খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আবার পরে আসছি, তোমাদের সাথে কথা বলবো। খাসির মাংস সামনে রেখে কি আর কথা বলা যায়?
আর এই যে দেখো বন্ধুরা, দুপুরবেলা থেকে কতটা ঝড় বৃষ্টি উঠেছে। দুপুর না, একদম সকাল থেকেই মানে ঝড় হচ্ছিলো, হালকা ঝড় হচ্ছিলো। আর একদম দেখো এই যে দুপুরবেলা থেকে ঝড় বৃষ্টি একদমই নেমে গিয়েছে, দেখতেই পাচ্ছ একদম কী পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে দেখো। আর এই যে দেখো এখন দেখো বিকালবেলা, দেখো এই যে আমাদের একটা কলা গাছ পড়ে গিয়েছে, আর আম টাম সবই তো মোটামুটি ঝরে গিয়েছে।
আমার তো এইদিকে বেড়েছে, বুঝলি? পশ্চিমে বেড়েছে, পশ্চিমে, উত্তর পশ্চিমে বেড়েছে।
এই যে দেখো ওই দরজায় ছাতাটা আছে, একটু আনো তো,
উত্তর পশ্চিমে কই?
ওইদিকে দরজায় আছে, যাও
ভালো।
খোলো।
হুম, লেখাটা দেখিয়ে
দেখো বন্ধুরা, একদম ঝড়ে সব অগোছালো হয়ে গেছে, যেহেতু একদম দুপুর থেকেই ঝড় হচ্ছে আর বৃষ্টিও তো হয়েই যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রচুর বৃষ্টি হয়েছে। আর সারা রাতই একদম বৃষ্টি হবে, মানে হয়েছে। আমি যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি তাই আমি তোমাদের বলতে পারলাম। আর এই দেখো খালে একদম জল উঠে গিয়েছে, আর গাছের আম যা পড়েছিল সেগুলো তো পাইনি, রাস্তার ধারে যেহেতু আম গাছ। আর এই যে দেখো একদম গাছপালাগুলো একদম পুরো ভিজে, দেখতেই পাচ্ছ, সব কুড়িয়ে নিয়ে গেছে। এই যে দেখো কলা গাছটাও পড়ে গিয়েছে। আর এবারে মোটামুটি অতটাও ঝড় হয়নি এখনও, কিন্তু আগের বারে ঝড়ে প্রচুর আমাদের ক্ষতি হয়ে গিয়েছিল। এখনও পর্যন্ত ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন ওরকম ঝড় না হয়, কারোর ক্ষতি যেন না হয়, সবাইকে যেন ঈশ্বর ভালোভাবে বাঁচিয়ে রাখে, সব সুস্থ রাখে সবাইকে, কারোর বেশি ক্ষতি যেন না করে। আর এই যে দেখো একদম সমস্ত গাছপালা একদম অগোছালো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ সমস্ত গাছপালা হেলে গিয়েছে একদম। জানি না আর পরে কতটা কি হবে, বুঝতে তো এখন থেকে পারছি না, তাই বলতে পারছি না। আর চলো এইদিকে দেখো একদম কলা গাছটার গোড়া থেকে একদম উল্টে পড়েছে। আগের বারেও ওরকম হয়েছিল আমফানেতে। এই যে দেখো আগের বছর এখানে আমার দুটো আম গাছ ছিল, দুটো বড় বড় আম গাছ ছিল, একেবারে গোড়া থেকে আমফানেতে একদম উল্টে দিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ আমের গোড়া, ওখানে দুটো আমের গোড়া আছে, সেগুলো সেই আমফানে উল্টে দিয়েছিল, দুটো আম গাছে একদম ফেলে দিয়েছিল। আম গাছ, সুপারি গাছ, তারপর আমার সিঁড়ির ঘর একদম সুপারি গাছ পড়ে জলের ট্যাঙ্কি সব ভেঙে গিয়েছিল আমফানেতে। চলো ছাদে একটু যাই, ছাদে একটু গিয়ে তোমাদের দেখাই ছাদের কি অবস্থা। চলো ছাদে গিয়ে একটু দেখি আর তোমাদের দেখাই ছাদে আমার গাছপালাগুলোর কি অবস্থা হয়ে আছে।
ও ভাই, দেখো, সব ভেঙে দিয়েছে। আর আমার সব গাছ বাঁশ টাছ সব উল্টে পড়ে গেছে। দেখো কি অবস্থা, বৃষ্টি কিন্তু এখন হচ্ছে, সব পড়ে গেছে। দেখো বন্ধুরা, এই বর্ষায় পাখিগুলোর কি অবস্থা, দেখো কীরকম চিৎকার করছে। পাখিগুলোর অবস্থা দেখে আমার খুবই কষ্ট হচ্ছে, কোথায় যে ওরা থাকবে এই বর্ষাগুলোতে। দেখতেই পেলে বন্ধুরা, ঝড়ে সব আমার ছাদের ফুল গাছগুলো একদম ফেলে দিয়েছে। আর আমি যেহেতু গিয়েছিলাম দেখতে, পুরো ভিজে গিয়েছি, দেখতেই পাচ্ছ। একদম ঝড়ে আমার ফুল গাছগুলোর অবস্থা খারাপ করে দিয়েছে, সব ফুল গাছগুলো একদম ফেলে দিয়েছে। চলো এখানেই আজকের ভিডিওটা শেষ করছি, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে, অপেক্ষায় থেকো। চলো বাই বন্ধুরা। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের জানাই স্বাগত। নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকে যেও। আর পুরানো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। চলো, thanks for watching.